তোমার সাথে গান গাওয়াটাই আমার বোকামি। তার কারণ বাঘের টান কখনো বান্দরে সহ্য করতে পারে না। বাঘ বাঘই, আর বানর তো বানর। আরেকটা বেয়াদবি কথা বলছে, কয় আমরা পীরে কলা খাওয়াই, হ্যাঁ মাতা পিতার খেজমত নামাজ সোজা করলি জান্নাত। এই কয় মানুষ মানুষকে সিজদা করা কোথায় আছে? সূরা ইউসুফ ৯৯আয়াতের মধ্যে একুব নবীর 12টা সন্তান ছিল। মিশর থেকে ফিরে আসার পর একুব নবী সহ তার 12 ভাই ইউসুফ নবীর পায়ে সিজদার পরিণত হয়ে গেছে। আর সিজদার কথা কোরআনে আছে। ওরে আকিমু সালাতের কথা কোরআনেতে আছে, সিজদা তোমায় দিতে হবে নামাজ পড়তে গেলে। তো কই না যারা জ্ঞানী লোক তাদের কাছে কই, শালা অজ্ঞানী অজ্ঞানী। আরে আকিমু সালাতের কথা কোরআনেতে আছে, সিজদা তোমায় দিতে হবে নামাজ পড়তে গেলে। আল্লাহ ছাড়া বান্দা যদি কাউরে সিজদা করে শিরক হবে, লেখা আছে কোরআনের ভিতরে। ওরে আল্লাহরে না দেখলে চোখে সিজদা তুমি দিবা কাকে গো? ওরে না দেখিয়া সিজদা দিলে তাতে আল্লাহ বেজার হয়। আসতেই তোমার কথা মাইনে নিলাম, আল্লাহর কি সিজদা দিতে হবে? তোমরা শরীয়তের মৌলবীরা আত্মায় হাতে কত আল্লাহকে সিজদা করছো? হ্যাঁ, তোমরা তো ইটের সিজদা করে করে কপালত করা ফেলাছো, কালো দাগ ফেলাইছো। আরে এইখানে তো জানা না থাকলে আল্লাহর সাথে দেখা মাত্র চিনবা তুমি যাইয়া আখেরাতে। এটি যদি আল্লাহকে না চিনো আখেরাতে কেমনে চিনবা? এখানে আল্লাহকে চিনতে গেলে হাদিসের মধ্যে বলছে মান আরাফা নাফসাহু ফাকারাত রাব্বাহু, তুমি তোমাকে চিনো তাহলে রবকে চিনতে পারবা। আর তুমি তোমাকে চিনতে গেলে আনোয়ার সরকারের মতন একজন গুরুর কাছে যাও, একজন পীরের কাছে। শালা পাগল নাই কিরে বাবা, যে শালা হালুয়া না চিনে তো গোবরও হালুয়া করে কইব। আল্লাহর কুদরতি পায়ে সিজদা করার জন্যই তো একজন মুর্শিদের দরকার। শরীয়ত আমি অস্বীকার করি না, ওটা শরীয়ত আমি করে আসছি, ওটা জন্মের করা করে। যখন আমি জন্ম নিয়েছি তখন আজান পড়ছে, শরীয়ত শুরু। 7 বছর পর মায়ের বিছানা আলাদা, ওইটা করে আসছি আমি। শরীয়তটা হচ্ছে প্রাইমারি, আর আমি মারফতটা ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি। বিষয়টা হলো কি দাদা, যে বনে বাঘ নাই সেই বনের বাঘ হয় শিয়াল পণ্ডিত। হ্যাঁ, তো শালা বাঙালি তো কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, এটাই তো আমাদের বাঙালির স্বভাব। তা আমার গুরু রশিদ সরকার কইছে, আনোয়ার রে, মাছ যদি খাবি তা ইলিশ, আর পিরিত যদি করবি তো পুলিশ, ধরা পড়লে কোনো বিচার নাই।
তো মাইয়া মানুষ তো, আর হচ্ছে জামিরা চকির জাত, ঠেসা না দিতে পানি পড়ে, তাকে দেখে কতগুলো পাগলা সুদা টাকাও দিব। এই আসতে আমি প্রশ্ন করছিলাম কোন জায়গায় যে মৌলবি সবারই সামি আল্লাহ হলিমান হামিদের রাব্বানা নাকাল হাম, এই মামুরা গাল বাঁশের চিপের মধ্যে ওস্তাদের হাতানে মাথা কাটানোর সঙ্গে সঙ্গে প্রথম পুরুষের সুন্নত। কিন্তু মৌলভী সাহেব আপনাকে বইয়ে কোন জায়গায় কেটে সুন্নত করছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আমি ব্যথা পাইছি বাবা, আস্তে পেছন থেকে কথা কইবেন না। আমি জানি এই জায়গায় মারফতের লোক নাই, আছে দুই একজন, দুই একজন যারা আছে এরা কপাল ছুঁয়ে ফোটাতেছে আর এক জায়গায়, এইটা আমি জানি। তবে আমার কথাটা ছিল সেই জায়গায়, বাবা পিছ থেকে কথা বলবেন না। এইবার উঠে কিন্তু উনি যে সমস্ত কথাগুলো বলছে প্রতিটা কথা বেয়াদবের তালিকায় পড়ে গেছে। সমস্ত কথাগুলা প্রতিদিন রাত্রে ডোজ খায়, হ্যাঁ, বেয়াদবের মধ্যে সমস্ত কথাগুলা পড়ে গেছে। কি বলছে? আমরা পীরেরা মুরিদ দেই, জেলের স্বামী মইরা গেছে, ছেড়ে দেওয়া আরি বিদ্যা গো, তাকে শুনে অজ্ঞান লোকেরা হাইসা উন্মাদ হয়ে গেছে। আজকে এই পাগলি বেঠি, তুমি তো আমার ছাত্রী, আমি তোমার গুরু, তুমি আমার মেয়ের সম্পর্ক, তুমি আমার ছাত্রী, আমি তোমার ওস্তাদ, তুমি আমার মেয়ের সম্পর্ক, তোমার পাগলি বেটি ছাড়া আর কিছু বলার আমার নাই। বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। সূরা মাইদার মধ্যে বলছে ওসিলাতে আলাইকা, তোমরা ওসিলা গ্রহণ করো, যার পীর নাই তার পীর শয়তান। মেয়েও বায়াত গ্রহণ করতে পারে, পুরুষও বায়াত গ্রহণ করতে পারে। ছেড়ে দেওয়া আরি বিদ্যা মহিলা করে আমরা বায়াত করে বলি কি মা জানো, যে মা গো, আরে পরবারে পর নারী করো না হরণ, আরে পরবারে পর নারী কেউ করো না হরণ, পারে যাতে পাইবা না রে মন। 84 লক্ষ জনই ভ্রমণ করে হবে মানব জনম। বাবা ঠোকা বাজাও। এই আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে, যার ভক্তি নাই তার মুক্তি নাই রে। আমরা ছেড়ে দেওয়া মহিলাকে মুরিদ কইরা কয়, মা আগে ত্রিপিণ্ডের ঘাট জয় করো, যে পথে আসছো মা ওই পথে যাওয়া, ওই পথ থেকে বিরতি থাকো মা। মানুষের জীবনে বিয়ে একটা মা, আর জানি কোনো ভুল করো না। আর তোরকে শরীয়তের মধ্যে নবী করছে 14টা, দাউদ নবী ছিল 100টা, তুই মনসি তোর বউ নিকে বসতে।
হ্যাঁ? আর আমরা পীরেরা কই মা, পুরুষের জন্য স্ত্রী একটাই যথেষ্ট, আর নারীদের জন্য মা বিয়ে মানুষের জীবনে একবার। তুমি আমার কাছে বায়াত হও, তোমার নফসকে মাইরা ফেলাও। মানুষের মধ্যে পাঁচটা নফস আছে কোরআন শরীফে, নফস রহমানিয়া, নফস লাওয়ামা, নফস মুলহিমা, নফস আম্বারা, নফস মুতমানিয়া। মাগো নফস আম্বারাতে তালা লাগাও মা, আর কোনোদিন পর বাড়ি পর পুরুষের দিকে তুমি চোখ দিও না। এই জন্য আমরা বিদ্যে মহিলা মুরিদ করি। সেইটা তোমাকে চুলকাই কেন? তোমাকে নান কি খালি তালিম দেবো মা, স্বামী মরছে তাতে কি হচ্ছে, 40 দিন না যেতে আর একটা নিকে বসো। তো কি কই মু বাবা, আমার কনের বাসা নাই। হ্যাঁ, আমার কয় কলেমা মনে নাই, প্রথম আসরে কলেমার কথা বলছে, কয় শরীয়তের কলমা। আসতে বাবা, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আলেম ভাই রে, এই কালেমা নারী হোক আর পুরুষ হোক, কারো জীবনে যদি 2800 বছর জপে রে, এই কালেমা যদি কারো জীবনে 2800 বছর জপে, আসতে বাবা, এই কালেমায় কাল হাসরে হাতে হ্যান্ডকাপ না গাইয়া জাহান্নাম পর্যন্ত পৌঁছে নিয়ে যাবে। যখন পর্যন্ত এ কালেমার যা সেপাত না জানবে, এ কালেমার থানা বাঁকা না চিনবে, এ কালেমার অরজ দকুল না জানবে। এ কালেমা কি জানো? যেমন আগুন পাক, নূর পাক, মাটি পাক, বাতাস পাক, পানি পাক। নূরে সাফার ঘরে আমার দয়াল নবী, আগুনের ঘরে মাওলা আলী, মাটির ঘরে ফাতেমা বিবি রে, পানিতে বড় ইমাম, বাতাসের ছোট ইমাম। এ পাঁচ জনের ভেদ যাই না, কামেল মুর্শিদের কাছে যাইয়া নিজের দেহটাকে মোহমুক্ত করিয়া, গুরু যদি তোমাকে দয়ার নজরে একবার চায়, তোমাকে টান দে বুকের মধ্যে লইলেই তোমার দেহটাই একটা কলেমা হয়ে যায়। হ্যাঁ, তাই এই কলেমার ভেদ জেনেছে ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের কুণ্ডুমে দেওয়া হয়েছিল 40 দিন। ইব্রাহিম খলিলুল্লাহ 40 দিন ভরা 40 দিন ধরা ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের কুণ্ডুমের মধ্যে পড়ে। খালি ইব্রাহিম খলিলুল্লাহ কয় কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ গায়ের একটা পশম পড়ে নাই। আর তুমি না ইলাহা কলমা কবা, সিগারেটের আগুন ঠেসে ধরবা, তুমি চেন্নত করে ঝাঁপতে উঠবা, তোমার লা ইলাহা কলমা এখনো তোমার শোধন হয় নাই। কলমাকে যাই না, কলমার যা সিফাত যাই না, তোমার দেহটাই যখন একটা কালেমা হবে, হ্যাঁ, তখন তোমাকে আর ওই আগুনের তাপ কিছু করতে পারবে না। তোমার কথা শেষ, আর কোনো কথা আছে বাবা? হ্যাঁ, এবার আমি আলেম সাহেবকে প্রশ্ন করব রে, ওরে সব ঘরের চার কোনা রে, ও মৌলবি তোমার কাছে মসজিদ ঘর, এই মসজিদ ঘরের কেন ছয় কোনা? কি বাবা, সব ঘরের চার কোনা, মসজিদ ঘরের কেন ছয় কোনা? আর শুক্রবার গরিবের হজের দিন সবাই আমরা কিবলা দিকি হয় খুতবা শুনি, কিন্তু ইমাম সাহেব কেন কিবলা কাবা ঘরকে পাশে মরে থুয়ে পূর্ব দিকে হয় খুতবা করে? এর কারণটা কি? এর কারণটা দর্শাই। হ্যাঁ, কয় মসজিদ ঘর আল্লাহর ঘর, তুমি বাড়ি বাড়ি মসজিদ দিবার, বাড়ি বাড়ি আল্লাহ যা বইয়ে থাকবো। কুরবানির গোস্তর ভাগ যদি কম হয়, কয় আমি মন্ডল থাকতে ওই আকনের মসজিদে নামাজ পড়বো, ও যে মসজিদ কর। আগে 70 যুগে 27টা গ্রাম মিলে একটা করে জামাত হইতো, আর এখন তোর কি হিংসের জ্বালায় অহংকারের জ্বালায় বাড়ি বাড়ি মসজিদ করিস, গঠন করে পাস নে, মাইক ট্যাঙ্গে ভিক্ষা করা শুরু করিস। হ্যাঁ, কয় দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখ কবরে, নূরের টুপি পরাইরা উঠায় রোজ হাসরে। মিথ্যা কথা। নূর শব্দ আলো যার ছায়া নাই, কায় নাই, যাক ধরা যায় না, নূরের কোনোদিন টুপি হইতে পারে না। একজন সুদ খাইতে খাইতে পৃথিবীতে 70 প্রকারের পাপ, তার মধ্যে।